তো গাইস দেখো, আমার হাতে কিছু নেই, সবটাই জনতার হাতে। না মানে জনতাই চাইছে যে হিরোইনকে চেঞ্জ করা হোক, এই হিরোইন আর চলবে না, ঠিক আছে। তবে যদি আমাকে জিজ্ঞাসা করো, হিরোইনটাকে আমার ভালোই লেগেছে, ঠিক আছে, এটা তার ফার্স্ট সিরিয়ালের কাজ, সেই হিসাবে ঠিক আছে, ঠিক আছে। বাকি যদি ভয়েস নিয়ে বলো, দেখো কিছু করার নেই, এটা তাকে ভগবান দিয়েছে, ঠিক আছে। ওই ভয়েসটা এটা কারোর ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। তবে ভাই অডিয়েন্সের যে মতামতটা দেখছি, অডিয়েন্সের যে রায় পরামর্শ দেখছি কমেন্ট সেকশনে বা নানান জায়গায়, যে হিরোইন চলবে না, ঠিক আছে, হিরো ঠিক আছে বাট হিরোইন চলবে না। গল্প তবুও মেনে নেওয়া যায়, বাট হিরোইন চলবে না, বুঝতে পারছো? Soumitrishaকে নাই নাও, বাট অন্য এক হিরোইনকে নিলেও চলবে, বাট পারিজাত চলবে না। মানে দর্শকের এমনই মত যে Soumitrishaকে না আনলেও চলবে, বাট পারিজাতকে সরা, পারিজাতের জায়গায় একটা অন্য কোনো নতুন হিরোইন বা যে অলরেডি কাজ করে নিয়েছে সিরিয়ালে, সেরকম কোনো এক ভালো হিরোইনকে নিয়ে এসো। এটা ভাই জনতা বলছে, ঠিক আছে। এটা এখানে ভাই আমার কোনো হাত নেই, জনতা জাস্ট আর নিতে পারছে না। এবার আমি জানি না জনতার সাথে ফাইট করে এই সিরিয়ালটা কতদিন চলবে, আদৌ কি এই সিরিয়ালটা এগোতে পারবে জনতাকে খেলাপ করে, জনতার কথা খেলাপ করে, আর অন্য সেটা তো সময় বলবে, ঠিক আছে। তবে হ্যাঁ, কালকে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, যে ভিডিওটার নিচে কমেন্ট সেকশনে পুরো কমেন্টসের ছড়াছড়ি। হ্যাঁ গাইস, আমি সবার কমেন্টসে পড়ি, এবার যেটা আমার রিপ্লাই করার মতো মনে হয় সেটাতে আমি রিপ্লাইও করি। বাকি কমেন্টগুলো পড়ে দেখলাম, বুঝতে পারলাম যে অডিয়েন্সের পছন্দই হচ্ছে না। এবার আমি জানি না এই সিরিয়ালের মেকার্সরা অডিয়েন্সের কথাকে কতটা সিরিয়াসলি নেবে, বা অডিয়েন্সের কথা অনুযায়ী কি তারা ইমপ্লিমেন্ট করবে তাদের সিরিয়ালের মধ্যে নতুনত্ব কিছু, আর অন্য সেটা সময় বলবে। তবে হ্যাঁ গাইস, কাল আমি দেখলাম আমাদের মিঠাই সৌমি ভাই রোহন ভট্টাচার্যের সাথে একটা রোম্যান্টিক ডান্স পারফর্ম করলো এক ফাংশনে।
খারাপ লাগছিল, খারাপ তো লাগছিল। কে ভাই তুমি কোথাকার কে ভজ গোবিন্দর সাথে ডান্স করছো? ভাই তুমি মিঠাই, তুমি ভজ গোবিন্দর সাথে ডান্স করতে পারো না। কোথায় আমাদের উচ্ছে বাবু আর কোথায় ভজ গোবিন্দ, I mean Bhojogovinda. না ভাই, আমাদের মিঠাইকে ভাই উচ্ছে বাবুর সাথেই ভালো লাগে, ঠিক আছে? এটা ভাই জাস্ট মেনে নাও, মিঠাইকে উচ্ছে বাবুর সাথেই মানায়, আদৃত রয়ের সাথেই মানায়, যতই তাদের মধ্যে দ্বন্দ্ব হোক, লড়াই হোক, ঝগড়া হোক, আমি জানি না, ঠিক আছে? তুমি রোহন ভট্টাচার্যের সাথে আর কোনোদিনও ডান্স করবে না, কারোর সাথে করবে না, করা হলে উচ্ছে বাবুর সাথে করো। Just kidding, okay? But হ্যাঁ, খারাপ লাগছিল যে ভাই একটা রোম্যান্টিক ডান্সের পারফরমেন্স দিচ্ছে আমাদের মিঠাই সৌমি, সেখানে যদি উচ্ছে বাবু থাকতো, আদৃত রয় যদি থাকতো, দেখতে আরও ভালো লাগতো, কিন্তু মুভমেন্ট তৈরি হয়ে যেত কিন্তু। আর রোহন ভট্টাচার্যকে আমার ঠিক ভালো লাগে না, ঠিক আছে? তার জায়গায় অন্য কেউ হলেও হয়তো আমি মেনে নিতে পারতাম, বাট ভজগোবিন্দকে আমার অতটা ভালো লাগে না। বাট ঠিক আছে, করতে হয়েছে। বাট আবারও মানে আদৃত হলে আরও ভালো লাগতো, বাট যেটা সম্ভব না, বাট হলে ভালো লাগতো, ঠিক আছে? আবারও বলছি, হলে ভালো লাগতো, আমার কথা বলছি না, ফ্যান্সদের ভালো লাগতো, ঠিক আছে? তবে হ্যাঁ, অডিয়েন্স ভাই ফুল ক্ষেপে আছে, সেই কারণে হয়তো এই সিরিয়ালটা টিআরপি র্যাঙ্কেতে আস্তে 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 পয়েন্টের সাথে র্যাঙ্কিংয়ে ওপরের দিকে তো আসতে পারছে না, টপে উল্টে পয়েন্টস কমে যাচ্ছে এদের, বুঝতে পারছো? সেই কারণে এবার জনতাকে কিন্তু ভাই সিরিয়াসলি নিতে হবে, জনতার কথাকে কিন্তু ভাই মধ্যে নজর রাখতে হবে, জনতার কথা অনুযায়ী কিন্তু ভাই ইমপ্লিমেন্ট করতে হবে তোমার সিরিয়ালের মধ্যে। হ্যাঁ, একটু সময় আমরা দিচ্ছি, বাট অডিয়েন্সের কথা কিন্তু ভাবা আবশ্যক, আদারওয়াইজ কিন্তু ভাই সিরিয়ালের ভবিষ্যৎ খুব খারাপ। ভাই খুব খুব কড়া কথা বলছি, খুব তেতো কথা বলছি, বাট এটা কিন্তু সত্যি, আর সাচ সবসময় তেতোই হয়, ঠিক আছে? তবে হ্যাঁ, আমার হিরোইনটাকে ভালোই লাগছে, খুব খারাপ লাগছে না। হ্যাঁ, এখন গিয়ে ভাই ওর আওয়াজটা শুনে শুনে এখন আমার একটু ইরিটেটিং লাগছে অবশ্যই। প্রথমে স্টার্টিং আমার ভালো লেগেছিলো তার ভয়েসটা, বাট এখন সত্যিই ভাই একটু ইরিটেটিং লাগছে হিরোইনের ভয়েসটা স্পেশালি ইরিটেটিং লাগছে। কিছু করার নেই ভাই, এটা তার ভয়েস, সেটা পেয়েছে ভগবানের তরফ থেকে। হ্যাঁ, এইভাবে I don't think এটাও ঠিক বলে, বাট তবুও ভাই ইরিটেটিং তো লাগছে, সত্যি সত্যি বলছি ভাই, লিটারালি ইরিটেটিং লাগছে। বাকি এই বিষয়ে তোমাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কোনো নতুন সাজেশনস থাকলে অবশ্যই দেবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.